ফ্রেন্ডস, সজনে শাক খাননি ভারতবর্ষ এবং বাংলাদেশে খুব কম মানুষই আছে। সজনে গাছ ভারতবর্ষ এবং বাংলাদেশে প্রচুর জন্মায়। সজনে পাতার ইংরাজি নাম হচ্ছে Moringa leaves. সজনে পাতায় রয়েছে প্রচুর খনিজ পদার্থ, vitamin, minerals, zinc, potassium, calcium, phosphorus, iron. এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। আজকে আলোচনা করব সজনে শাক বা সজনে পাতার উপকারিতা নিয়ে। ভিডিওটা প্রচুর ইনফরমেটিভ হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন। আমরা সময় পাই না, তা সত্ত্বেও সময় বার করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। অতএব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন। সজনে পাতার মধ্যে রয়েছে এক ধরনের প্রোটিন। এই প্রোটিন রক্তে গিয়ে ইনসুলিনের মতো কাজ করে, তার ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়তে পারে না। নিয়মিত সজনে পাতা খেলে রক্তে ইনসুলিনের মাত্রা বাড়তে থাকে এবং কার্বোহাইড্রেটের অ্যাবজর্বেশন কমে যায়, তার ফলে ডায়াবেটিস কন্ট্রোল করতে সুবিধা হয়। আগে বলেছি সজনে পাতার মধ্যে খনিজ পদার্থ, protein, vitamin, zinc, magnesium, calcium, phosphorus, iron প্রচুর পরিমাণে আছে। তাই সজনে পাতা নিয়মিত খেলে ইমিউনিটি পাওয়ার এতটাই বেড়ে যায় যে ক্যান্সারের সেলগুলির সাথে লড়াই করতে শরীর সক্ষম হয়ে ওঠে। সজনে পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি রয়েছে। ভিটামিন এ ও সি থাকার কারণে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। যখন আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বেড়ে যায় তখন আমাদের শরীর ফ্রি রেডিকেলসগুলিকে ধ্বংস করতে সক্ষম হয়। যখন এই ফ্রি রেডিকেলসগুলি ধ্বংস হয় তখন আমাদের শরীরে সেলগুলি ড্যামেজের হাত থেকে রক্ষা পায় এবং চোখের জ্যোতি ভালো থাকে। সজনে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিড যেসব ক্যান্সারের পেশেন্টদের কেমোথেরাপি চলছে সেই সকল ক্যান্সারের পেশেন্টদের ইমিউনিটি পাওয়ার বাড়াতে পারে। তাই যে সমস্ত পেশেন্ট ক্যান্সারে ভুগছেন ওনারা নিয়মিত সজনে পাতা খেতে পারে। সজনে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম হাই ব্লাড প্রেশারকে কম করতে সাহায্য করে। তবে একটা কথা বলে রাখি, সজনে পাতা খেলেই যে sugar, cancer, cholesterol, blood pressure এগুলি পুরো নর্মাল হয়ে যাবে এরকম ভাবা মোটে উচিত নয়। এরকম বলাটাও বোকামো এবং ভাবাটাও বোকামো। যদি এমনটাই হতো তাহলে ডাক্তারবাবুদের দরকার পড়তো না। আপনি যে ট্রিটমেন্ট নিচ্ছে সেই ট্রিটমেন্টের পাশাপাশি আপনি সজনে শাক বা সজনে পাতা খেতে পারেন এবং সুস্থ থাকার জন্য খেতে পারেন। একটি গবেষণায় দেখা গেছে সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। অতএব যারা অ্যানিমিয়ার মতো সমস্যায় ভুগছেন, মানে রক্ত অল্পতার মতো সমস্যায় ভুগছেন, ওনারা নিয়মিত সজনে পাতা বা সজনে শাক খেতে পারে। পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। প্রচুর মিনারেলস থাকায় হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা ঠিক করে। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় হাড় এবং দাঁত মজবুত হয়। তবে অতিরিক্ত সজনে পাতা বা সজনে শাক খেলে বমি বমি ভাব, পেটের সমস্যা, খিদে কমে যাওয়া ইত্যাদি দেখা দিতে পারে। সজনে পাতা সংলগ্ন ডাল দেহের জন্য ক্ষতিকারক। সজনে শাক খেলে এই ডালগুলি ফেলে দেওয়া উচিত। ভিডিওটা একটু ইনফরমেটিভ বলে মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।